আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজকে আমরা চলে আসছি দিনাজপুর জেলার বীরগঞ্জ থানার এগারো নং মরিচা ইউনিয়নের একাশি নং মরিচা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঈদগাহ মাঠে। সো গাইস, আজকে আপনারা দেখতেছেন যে মরিচাবাসীর উদ্যোগে ঈদের জামাতের সুব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতেছেন আমাদের ঈদগাহ মাঠটি। সো গাইস, আমি আপনাদেরকে পুরো ঈদগাহ মাঠটি ঘুরে দেখাবো, আপনারা সকলেই ঈদগাহ মাঠটি ঘুরে দেখেন।
সবুজ শ্যামলায় ভরপুর আমাদের এই দিনাজপুর। দিনাজপুরের এগারো নং মরিচা ইউনিয়নে মরিচা বড় ফুটবল মাঠ, যেটি অনেক পরিচিত এবং এই মাঠের পরিচিতি অনেক ব্যাপক। এই মাঠের ঈদগাহ ময়দানটি অনেক সুন্দরভাবে সাজানো হচ্ছে। আপনারা যদি কেউ চান আমাদের ঈদগাহ ময়দানে নামাজ আদায় করার জন্য, তাহলে অবশ্যই আসতে পারেন আমাদের এই ঈদগাহ ময়দানে। আমাদের ঠিকানা এগারো নং মরিচা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মরিচা বড় ফুটবল মাঠ প্রাঙ্গণ, মরিচা বড় ফুটবল মাঠ প্রাঙ্গণ।
ধন্যবাদ।